Welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা যারা 2025-এর এসএসসির শিক্ষার্থী আছো, তো তারা একটা প্রশ্ন আমাকে রেগুলার করছো যে ম্যাম কিভাবে আমরা মাত্র এই 3 মাসে, অর্থাৎ টেস্ট পরীক্ষা শেষ হয়ে মাত্র এই 3 মাসে আমরা কিভাবে পড়াটা গুছিয়ে উঠব বা কিভাবে আমরা এসএসসিতে ভালো একটা রেজাল্ট গেইন করতে পারবো। আবার অনেকে তো এটাও SMS করছে যে ম্যাম যেভাবেই হোক আমাকে জিপিএ 5 পেতেই হবে। তো সকলের প্রশ্নর আসলে সেভাবে রিপ্লাই দেওয়া হয় না বা সময় হয়ে ওঠে না। তো সকলের আজকে প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওটাতে, তো আজকের এই ভিডিওতে আমি বলে দেব যে বই কিভাবে পড়তে হবে বা কিভাবে কয়টি বই কয়দিনে শেষ করতে হবে এবং কি বইয়ের সব অংশটুকু পড়তে হবে কি কতটুকু অংশ পড়লেই তোমরা ভালো রেজাল্ট করতে পারবা। তো সব কিছু দেখার জন্য অবশ্যই তোমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো প্রথম প্রশ্ন ছিল তোমাদের বই কিভাবে পড়ব। মূলত তোমাদের পরীক্ষা হবে 12টি সাবজেক্টের। তো 12টি সাবজেক্টের মাঝে তোমাদের গ্রুপ ভিত্তিক সাবজেক্ট থাকবে 5টি করে, অর্থাৎ যে মানবিকের তার থাকবে 5টি সাবজেক্ট, যে ব্যবসা বাণিজ্য অর্থাৎ কমার্সে আসো তাদেরও 5টি সাবজেক্ট পরীক্ষা দিতে হবে আলাদা, এবং কি যারা বিজ্ঞান বিভাগের বা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের আসো তাদেরও কিন্তু 5টি সাবজেক্টের পরীক্ষা দিতে হবে। তো এই 5টি ছাড়াও আরও কিন্তু বেশ কিছু সাবজেক্ট আছে যে সাবজেক্টগুলো তোমাদের সবাইকে পরীক্ষা দিতে হবে, যেমন Bangla first part second part, English first part second part, general math, তারপরে আরও অনেক সাবজেক্ট আছে। তো এই সাবজেক্টগুলো কিভাবে প্রিপারেশন নিবা আমি আজকের ভিডিওতে বলে দিই। তো প্রথমত তোমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে প্রতিটা বই বের করে দেখতে হবে যে কোন বইয়ে কয়টি অধ্যায় আছে। তো ইতিমধ্যে যেহেতু একটা বই নিয়ে তোমরা 2টা বছর পড়লে অবশ্যই কোন বইয়ে কয়টি অধ্যায় আছে এতটুকু তো তোমরা জেনে গিয়েছো। তো এখন তোমাদের করণীয় হচ্ছে যে বই শেষ করার নির্দিষ্ট একটা সময় বা তারিখ তোমাদেরকে ঠিক করতে হবে। যেমন ধরো তুমি আজকে বাংলা বইটা নিলে, আজকে আমার এই ভিডিওটা শেষ করার পরে আজকে 25 তারিখ, আজকে তুমি বাংলা বইটা হাতে নিলে, নিয়ে তুমি একটা টার্গেট রাখলে যে আজ 25 তারিখে আমি বাংলা বইটা নিচ্ছি, আমি জাস্ট 27 তারিখ পর্যন্ত বাংলা ফার্স্ট পার্ট বইটা শেষ করে ফেলবো যে কোনো মূল্যে। তো এইভাবে তোমাকে টার্গেট ফিক্সড করতে হবে। এই আজ না কাল, কাল নয় পরশু, পরশু নয় আর একদিন পড়বে, এভাবে পড়লে তুমি কখনোই বইটা শেষ করতে পারবা না। কোনো একটা দিন দেখবা আগামীকালই তোমার 6 এপ্রিল এসএসসি পরীক্ষা শুরু হয়ে যাবে। তো এখন তোমার প্রথম করণীয় হচ্ছে টার্গেট ফিক্সড করতে হবে যে আমি 6টা বই আমার গ্রুপের বই আছে 6টা বইয়ের মাঝে প্রতিদিন আমি গ্রুপের একটা করে বই নেব এবং কি আমি জেনারেল যে সাবজেক্টগুলো সবার পরীক্ষা হবে সবগুলো বই একটা একটা টার্গেট ফিক্সড করব। এই বইটা আমি 3 দিনে শেষ করব, ওই বইটা আমি 4 দিনে শেষ করব, এই বইটা আমি একটু সহজ বা একটু পারি, এই বইটা আমি একদিনে বা 2 দিনে শেষ করব, এমনভাবে শেষ করতে হবে। তো এখন প্রশ্ন আসে, ম্যাম আমি কোন বইটা আগে শেষ করব আর কোন বইটা আমি কিভাবে শেষ করব? আর অঙ্ক ইংলিশে তো আমি একদমই দুর্বল, একদমই পারি না, কিছুই বুঝি না, কিছুই মনে থাকে না, এখন আমি অঙ্ক ইংলিশটা কিভাবে শেষ করব। তো এর জন্য একটা শর্টকাট টেকনিক আছে, সেটা হচ্ছে আমরা দেখো প্রতিদিন যেমন খাবার খাই, প্রতিদিন যেমন দাঁত ব্রাশ করি, গোসল করি, নিজেদের দেহটাকে পাক পবিত্র রাখি, ঠিক সেভাবেই একটা নির্দিষ্ট রুটিনের মাঝে ফেলতে হবে অঙ্ক আর ইংলিশকে। অঙ্ক আর ইংলিশকে আমাদের জীবনের একটা অঙ্গ ধরে নিতে হবে। তোমার সবথেকে কঠিন সাবজেক্টটাকে তোমার হাতিয়ার করে নিতে হবে ভালো রেজাল্ট করার। তুমি দুর্বল হলে চলবে না। তুমি যদি মনে করো আজকে 25 তারিখ, আজকে থেকে 27 তারিখের মাঝে আমি বাংলা বইটা শেষ করে ফেলবো, তো তখন তোমাকে করতে হবে এই বাংলা বইটা প্রতি 3 দিন প্রতি সব সময়ই পড়বা, কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠার পরে যখন আমাদের ব্রেন অনেক ঠান্ডা থাকে, মস্তিষ্ক অনেক শার্প থাকে, তখন কিন্তু তুমি চাইলে 2 থেকে 2 ঘন্টাও হতে পারে বা 1-1.5 ঘন্টা হতে পারে, তুমি অঙ্কটা নিয়ে বসতে পারো। কারণ সকালবেলা আমাদের ব্রেনে যাই আসে আমরা খুব সুন্দরভাবে আমাদের ব্রেন তা ক্যাচ আপ করতে পারে। তো তখন তোমার অঙ্কটা করা উচিত হবে। তারপরে তুমি ধরো সকাল 6টায় উঠলে 6টা থেকে 7টা বা 7:30 পর্যন্ত অঙ্ক করলে, করার পরে একটু হাঁটাহাঁটি করলে, একটু চা বিস্কুট খেলে বা হালকা নাস্তা করলে, করার পরে তারপরে কিন্তু তুমি বাংলাটা স্টার্ট করতে পারো। বাংলাটা পড়ার শেষ করলে আবার বিকাল 5টা পর্যন্ত বাংলা পড়লে, এর মাঝে একটু ব্রেক নিতেই পারো। তারপরে বাংলা পড়ার শেষে আবার একটু তুমি ইংলিশটা নিয়ে বসতে পারো। ইংলিশ কিন্তু রাত্রেবেলা বা 2 ঘন্টা বা 1 ঘন্টা পড়তে পারো। তো অঙ্ক আর ইংলিশ এভাবে পড়লে আশা করি অঙ্ক আর ইংলিশে যে গ্যাপটা তোমাদের আছে সেই গ্যাপটা খুব সুন্দরভাবে পূরণ করা সম্ভব হবে, মাঝখান থেকে বইগুলো শেষ হয়ে যাবে। তো এই মাঝে তোমরা কিন্তু অবশ্যই গ্রুপের সাবজেক্টগুলো পড়বা, কারণ আসলে কি তোমার সংসার মানে তোমার ফ্যামিলিতে কেমন কাজ আছে বা তোমার কি কি কাজ আছে, তুমি কয়টা টিউশনি পড়ো সেগুলো তো আর আমি জানি না, যার কারণে রুটিনটা সেভাবে আমি তৈরি করে দিতে পারছি না, কিন্তু আমি এভাবেই পড়তাম, যার কারণে আমি তোমাদেরকে এভাবেই সাজেস্ট করছি। তো এখন হচ্ছে 3 নম্বর টিপস, এক হচ্ছে একসাথে একাধারে অনেকগুলো অধ্যায় শেষ করা যাবে না। কারণ তুমি মনে করো বাংলা বইটা পড়লে, বাংলা বইটা মনে করলে আজকে আমি শেষ করে ফেলবো, আজকে 25 তারিখ, আজকে আমি এখন বাংলা বইটা নিচ্ছি, আজকে রাত 11টার মাঝে বাংলা বইটা শেষ করে ফেলবো। তুমি শেষ করলে, খুব ভালোভাবে শেষ করলে, করার পরে একদিন পরে যে তুমি কিন্তু কিছুই মনে থাকবে না। তোমার যদি একদম জেনারেল একটা প্রশ্ন করা হয় যে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কয়েকটা উপন্যাসের নাম লেখো, তুমি কিন্তু তখন তাও বলতে পারবে না। আবার খুব সহজ সহজ প্রশ্ন করলেও তুমি তখন সঠিক অ্যান্সারটা দিতে পারবে না, কারণ তোমার ব্রেনের ক্ষমতা ছিল, ধারণ ক্ষমতা ছিল 1 ঘন্টায় 15টা ওয়ার্ড। তুমি সেখানে 15টা জায়গায় 1 ঘন্টাতে তুমি পুরো বইটাই তোমার ফোন মেমোরিতে, অর্থাৎ তোমার মেমোরিতে মাথায় ঢোকাতে চেয়েছো, তখন তো সে নিতে পারবে না, তাই না? তো এই কারণে আস্তে আস্তে পড়তে হবে, আর একাধারে একসাথে অনেকগুলো অধ্যায় একবারে পড়া যাবে না, একটু গ্যাপ নিয়ে নিয়ে পড়তে হবে। তারপরে হচ্ছে দৈনিক রুটিনের সাথে মিল রেখে চলার চেষ্টা করতে হবে। ধরো প্রত্যেকটা স্টুডেন্টেরই ইতিমধ্যে একটা রুটিন তৈরি হয়ে গিয়েছে, তো এই রুটিনটা একটু ফলো করে চলার চেষ্টা করতে হবে। আর রুটিনটা যদি তোমাদের তৈরি করা না থাকে বা কিভাবে রুটিন তৈরি করতে হয় সেটা বুঝতে না পারো, অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি কিন্তু পরবর্তী ভিডিওতে রুটিনটাও দেখাবো। আসলে রুটিনটা আজকের ভিডিওতেই দেখাতাম, কিন্তু দেখাইনি, শুধুমাত্র সবার জীবনের কাজ বা সবার আর চলাফেরা বা টিউশন সব কিছু তার এক হবে না, যার কারণে একজনের তৈরি করার রুটিনটা আর একজনের কাজে নাও লাগতে পারে, এই কারণে। তো তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি পরবর্তী ভিডিওতে রুটিনটা দেওয়ার চেষ্টা করব। এবার প্রশ্ন হচ্ছে একটি বইয়ের অধ্যায় কিভাবে পড়তে হবে ম্যাম, সেটা আমাদেরকে বলেন। তো এখন প্রথমত তোমাদের ধরো অনেকে এটাও বুঝতে পারো না যে কিভাবে আমি বইটা পড়বো, বা আমি তো একটা বোর্ড এক্সাম দেবো, তো বইটা আমার কিভাবে পড়া আসলে উচিত। তো সেক্ষেত্রে তোমাদের প্রথমে ধরো যে বই পড়ো, বাংলা পড়ো বা ইংলিশ পড়ো বা ধরো পদার্থ বই পড়লে বা রসায়ন বই পড়লে, যে কোনো একটা বই পড়লে, শুধুমাত্র অঙ্কর বাদে যে কোনো একটা বই পড়লে সেই বইটা তোমার প্রথম কাজ হচ্ছে বইয়ের প্রথম থেকে, মানে যে অধ্যায়টাই ধরো বইয়ের অধ্যায়টা একদম পুরোটা রিডিং পড়া খুব সুন্দরভাবে, তখন মাথায় কিছুই চাপ নেওয়া যাবে না, একদম ফ্রেশ ব্রেনটে নিতে হবে, তোমার একদম পুরোটা রিডিং পড়তে হবে। তো তখন তুমি রিডিং পড়লে, পড়ার পরে তোমার তো রিডিং পড়তে পড়তে কিছুটা একটু মনে হবে যে এই লাইনটা একটু ইম্পর্টেন্ট আছে, বা আমি টেস্ট পরীক্ষা দিয়েছি, টেস্ট পরীক্ষায় এই জায়গা থেকে প্রশ্ন করা হয়েছিল বা এই ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা আছে। যেমন ধরো রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে বা এশিয়া মহাদেশের মধ্যে সর্বপ্রথম নোবেল বিজয়ী হন। তো এই যে এই লাইনটা আমি তোমাদেরকে পড়ে শোনালাম, এখানে কি বেশ কিছু মানে ইম্পর্টেন্ট প্রশ্ন করা যেতে পারে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান, বা এশিয়া মহাদেশের মধ্যে সর্বপ্রথম বাঙালিদের মধ্যে কে নোবেল বিজয়ী হয়, তো এই রকম প্রশ্ন হতে পারে না। তো এই যে ইম্পর্টেন্ট লাইনগুলো তোমাদেরকে আন্ডারলাইন করতে হবে। তো এই রিডিং পড়ার মাঝেই কিন্তু তোমাদের আন্ডারলাইনটা করতে হবে, কারণ যাতে পরবর্তী সময়ে যখন তোমরা পরীক্ষার আগে এই অধ্যায়গুলো একটু পড়বা তখন যাতে তোমাদেরকে আবার ওই পুরো অধ্যায়টা রিডিং না পড়া লাগে, এজন্য তখন তোমরা জাস্ট ওই আন্ডারলাইন করা বা মার্কিং করা লাইনগুলো পড়লেই কিন্তু প্রিপারেশান হয়ে যাচ্ছে। এখন করতে হবে কি, অধ্যায়ের যে সৃজনশীলগুলো আছে সেই সৃজনশীলগুলো পড়তে হবে। তো এই সৃজনশীলগুলো কোথায় পাবা? এই সৃজনশীলগুলো তোমাদের যে মূল বোর্ড বই দিয়েছে ওই বইয়েও আছে, ওই বইয়ে হয়তো একটা সৃজনশীল বা দুইটা সৃজনশীল আছে। আর তোমরা চাইলে ইতিমধ্যে তোমাদের কাছে তো সবার কাছে টেস্ট পেপার আছে, যার কাছে যে টেস্ট পেপারই থাকুক সেই টেস্ট পেপার থেকে সেই অধ্যায় ভিত্তিক যে সৃজনশীলগুলো আছে সেই সৃজনশীলগুলো তখনই পড়ে নেওয়ার চেষ্টা করবা। মনে করো আজ আমি পড়ছি একটা অধ্যায়, প্রথম অধ্যায়, এই প্রথম অধ্যায়ের আমার বইটা পড়া খুব সুন্দরভাবে পড়া কমপ্লিট। এখন আমার করতে হবে কি, আমি একটু বইটা বন্ধ রাখবো, রেখে 5 মিনিট বা 2 মিনিট আমি চোখটা বন্ধ রাখবো। রাখার পরে আমার মাথার মাঝে একটু এলোমেলো ওগুলো সব কিছু সাজিয়ে নেবো যে আমি এইগুলো পড়েছি, ওইগুলো পড়েছি, এইগুলো আমার মনে আছে, আন্দাজে একটু চেষ্টা করবা। করার পরে তখন তুমি টেস্ট পেপারটা বের করবা। টেস্ট পেপার বের করে ওই প্রথম অধ্যায়টা বের করবা যে প্রথম অধ্যায়ে আমি এই সৃজনশীলগুলো আমি আজকে পড়ার চেষ্টা করব। তো এই সৃজনশীলগুলো জাস্ট তুমি রিডিংই পড়ো, রিডিং পড়ার চেষ্টা করবা। পড়ার পরে তুমি কিন্তু ওই অধ্যায়ে যে বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ আছে ওই এমসিকিউগুলো পড়া সম্পূর্ণ করার চেষ্টা করবা। কারণ এগুলো যদি তুমি পড়ো তাহলে কিন্তু ওই একটা অধ্যায় সম্পর্কে তোমার সমস্ত জ্ঞান একবারে চলে আসবে। কারণ ওই অধ্যায়টা কতটা ইম্পর্টেন্ট বা পরীক্ষায় কোথা থেকে কোথা থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো করা হয়েছে, বা এই অধ্যায়ে আমার পুরোটা পড়া উচিত কি, বা কতটুকু পড়লে আমি সব প্রশ্নের অ্যান্সার করতে পারবো, সব কিছু কিন্তু তুমি নিজে থেকেই বুঝে যাবা। তো তখন তোমার করতে হবে কি, সব কিছু যখন পড়া একেবারে কমপ্লিট হয়ে যাবে তখন তোমার ওই বোর্ড প্রশ্ন যেগুলো আছে, অর্থাৎ প্রতিটা টেস্ট পেপারের লাস্টের দিকে যে বোর্ড প্রশ্নগুলো থাকে সেই বোর্ড প্রশ্নগুলো একটু ফ্রি টাইমে একটু চেক করবা যে এখন তো আর পড়তে ভালো লাগছে না, এখন অনেক সারাদিন অনেক পড়েছে, এখন জাস্ট একটু অবসর সময়তে বসে আছি, কিন্তু এই সময়টা আমি একটু কাজে লাগাই। তো আমি একটু টেস্ট পেপারগুলো একটু উল্টায় উল্টায় দেখি, আমি কোনো কিছুই পড়বো না, একটু উল্টায় উল্টায় দেখি যে ওই অধ্যায় তো কালকে পড়েছিলাম, ওই অধ্যায় থেকে আসলেও কোনো প্রশ্ন করা হয় কি না, বা বোর্ডে যদি ওই অধ্যায় থেকে প্রশ্ন না হয় আমি কেন ওই অধ্যায়টা পড়বো, বা একটু কম ইম্পর্টেন্ট দিয়ে পড়বো, তাই না? এভাবে পড়লে কিন্তু তোমরা 100% ভালো একটা রেজাল্ট করতে পারবা।
এবার আমাদের প্রশ্ন হচ্ছে শেষ মুহূর্তে আমাদের কি কি করা উচিত বা প্রয়োজন। তো শেষ মুহূর্তে আমাদের প্রয়োজন হচ্ছে প্রচুর প্রচুর রিভিশন দিতে হবে। তুমি যে বই পড়ো না কেন, বাংলা, ইংলিশ, অঙ্ক বা সব থেকে সহজ একটা সাবজেক্ট হোক, তথ্য প্রযুক্তি বা কৃষি শিক্ষা, যে কোনো সাবজেক্ট হোক, তোমাদের কিন্তু যেহেতু তোমরা বোর্ড পরীক্ষা দিবা, তো সেক্ষেত্রে কোনো সাবজেক্টই একেবারে নর্মালভাবে নেওয়া যাবে না, আবার কোনো সাবজেক্টই হার্ডলি নেওয়া যাবে না। সব সাবজেক্টকেই সমান গুরুত্ব দিতে হবে, কারণ একটা সাবজেক্টের জন্য কিন্তু তোমার A+ miss দিতে পারে। তো সেক্ষেত্রে তোমার সব সাবজেক্টগুলো সুন্দরভাবে রিভিশন দিতে হবে, আবার প্রচুর পরিমাণে পরীক্ষা দিতে হবে। তো পরীক্ষা দেওয়া যদি তুমি জায়গা না পাও, অনেকে আছে এখানে অনেক বিভিন্ন কোচিং সেন্টারে আছে, তো সেই কোচিং সেন্টারে তোমরা পরীক্ষাগুলো দিতে পারো। আর পরীক্ষাগুলো দিলে অবশ্যই কিন্তু কোশ্চেনগুলো তোমরা কালেক্ট করে রাখবা। ওই কোশ্চেনগুলো আবার পরীক্ষার দেখা যাচ্ছে 6 এপ্রিলের এক সপ্তাহ আগে, যেমন 1 এপ্রিল বা তার আগে 1-2 দিন আগে তোমরা কিন্তু ওই প্রশ্নগুলো আবার একবার রিভিশন দিয়ে যাবা। ওখান থেকেও দেখবা 5 থেকে 6টা MCQ বা একটা সৃজনশীল একদম হুবহু কমন পেয়ে যাবা। এটা অনেক অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে। তারপরে দেখবা 6 এপ্রিলের আগে যে কোনো মূল্যে তোমাকে পরীক্ষার যে প্রস্তুতি, এই প্রস্তুতিটা শেষ করতে হবে। এখন অনেকে আসো হয়তো এই ইন্টেনশন নিয়ে আসো যে পরীক্ষা তো আমাদের পিছানোর একটা সম্ভাবনা আছে, এখন পড়ছি না, কিছুদিন পরে পড়ি। আবার অনেকে আসো যে কিছুদিন পরেই তো নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে, তো আমাদের হয়তো পরীক্ষা নাও হতে পারে, অটোপাস হয়ে যেতে পারে। তো এই ধরনের মন মানসিকতা এখনও পর্যন্ত যারা নিয়ে আসো তারা প্লিজ প্লিজ এখনও এই মনোভাবগুলো দূর করে দিয়ে তোমরা একটু বই নিয়ে বসো, কারণ তোমাদের কিন্তু পরীক্ষা হবে। আর পরীক্ষা হোক বা না হোক সেটা পরের বিষয়, এখন তোমাদের প্রিপারেশনটা 100% স্ট্রং হতে হবে 6 এপ্রিলের আগে। আশা করি তোমরা তোমাদের সকল প্রশ্নের অ্যান্সার পেয়ে গিয়েছো। ভিডিওটা কেমন লেগেছে জানাতে অবশ্যই কমেন্ট করে রেখো। আর এসএসসির সমস্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।